আজকের পাঠ যাত্রা পুস্তক তেত্রিশ অধ্যায় সাত থেকে এগারো পদ, চৌত্রিশ অধ্যায় পাঁচ থেকে নয় পদ এবং আটাইশ পদ। সিনাই মরুপ্রান্তরে মোশি পূর্ণ শিবিরটি নিয়ে গিয়ে তাঁবুস্থানটির বাইরে সেখান থেকে বেশ কিছু দূরেই তা দাঁড় করিয়ে রাখতেন। তিনি ওই শিবিরটির নাম রেখেছিলেন সাক্ষাতের শিবির। ভগবানের কাছ থেকে যারা কিছু জানতে চাইত তারা সবাই তাঁবুস্থানটির বাইরে বসানো সেই সাক্ষাতের শিবিরের সামনে যেত। আর যখনই মোশি বেরিয়ে সেই শিবিরের দিকে যেতেন তখনই সমস্ত লোক উঠে দাঁড়াত। মোশি পূর্ণ শিবিরে প্রবেশ না করা পর্যন্ত তারা যে যার তাঁবুর প্রবেশপথে দাঁড়িয়ে থাকত। মোশির দিকে তাকিয়ে তাকে যেতে দেখত। মোশি যখন শিবিরে প্রবেশ করতেন তখন সেই মেঘস্তম্ভটি নেমে এসে শিবিরের প্রবেশপথের সামনে দাঁড়িয়ে থাকত। ভগবান সেই সময়ে মোশির সঙ্গে কথা বলতেন। শিবিরের প্রবেশপথের সামনে দাঁড়িয়ে থাকা মেঘস্তম্ভটি দেখে সমস্ত লোক উঠে যে যার তাঁবুর প্রবেশপথে মাটিতে প্রণত হতো। মোশির সঙ্গে ভগবান মুখোমুখি কথা বলতেন। কোনো মানুষ বন্ধুর সঙ্গে যেভাবে কথা বলে ঠিক সেইভাবে। তারপর মোশি তাঁবুর স্থানটিতে ফিরে আসতেন। কিন্তু নুনের পুত্র যুবক যোশায়া তিনি ছিলেন তার সহকারী। তিনি কখনো শিবিরটি ছেড়ে বাইরে কোথাও যেতেন না। একদিন ভগবান একটি মেঘের আড়ালে অধিষ্ঠিত হয়ে সিনাই পর্বতের উপরে নেমে এলেন আর সেখানে মোশির কাছে দাঁড়িয়ে রইলেন। সে সময়ে তিনি সেই ইয়াওয়ে নামটি ঘোষণা করলেন। তিনি মোশির সামনে দিয়ে চলে গেলেন আর যেতে যেতে তিনি ঘোষণা করলেন, ইয়াওয়ে ইয়াওয়ে, করুণা নিধান দয়াময় ঈশ্বর তিনি, সহজে ক্রুদ্ধ হন না তিনি, মহাকৃপাশীল মহাবিশ্বস্ত তিনি। মানুষের বংশকে তিনি তার কৃপাদানে ধন্য করে থাকেন সহস্রতম পুরুষ পর্যন্ত। মানুষের অপরাধ, অন্যায় আর পাপ তিনি মার্জনা করে থাকেন, তবে দোষীকে শাস্তি না দিয়ে ছাড়েন না তিনি। পিতামাতার অপরাধের প্রতিফল তিনি সন্তান সন্ততির উপর ডেকে এনে থাকেন, তাদের বংশে তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত। মোশি সঙ্গে সঙ্গে আভূমি নত হয়ে প্রণাম জানালেন। তিনি বললেন, প্রভু, আমি যদি সত্যি তোমার অনুগ্রহের পাত্র হয়ে থাকি তাহলে দোহাই তোমার আমাদের মাঝখান মাঝখানে থাকো, আমাদের সঙ্গেই চলো প্রভু। এই জাতির মানুষেরা অবশ্যই জেদি, তবুও আমাদের সেই অপরাধ, আমাদের সেই পাপ ক্ষমা করো তুমি। ওগো, তোমার আপনজন না করে নাও আমাদের। মোশি সেখানে ভগবানের সঙ্গে চল্লিশ দিন চল্লিশ রাত থেকে গেলেন, কিছুই খেলেন না, জলও মুখে দিলেন না। সেই লিপি ফলক দুটির উপর তিনি মহাসন্ধির ভিত্তিমূলক বাণীগুলি, অর্থাৎ সেই দশটি আদেশবাণী তখনই লিখে রাখলেন। প্রভুর বাণী।